মোটার ভিতরে রাজকীয় পর্দা দেখেন, এটা কিন্তু two in one original black out, hundred percent black out, এক ফোঁটা আলো আসবে না। দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নতুন পর্দা দেখেন, যারা কুরবানি দিতে চাচ্ছেন তারা এই পর্দাটা নিতে পারেন। হোম টেক্সের পর্দা মাত্র দুশো ষাট টাকা, লেস দিলে একশো টাকা বাড়বে। এই একটা পর্দা ইসলামপুরের বাড়িতে কিনতে হলে পাঁচশো টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এই যে একটা ধামাকার ডিজাইন দেখেন, একবার নতুন লেটেস্ট কালেকশন, এটা কিন্তু একবার ভাইরাল পর্দা দেখেন, টু ইন ওয়ান। ঘুরে গেরা যারা ব্যবহার করে দুই পিঠে চাচ্ছেন তার জন্য ব্যবহার করতে পারেন। মাত্র যারা বেলভেটের ভিতরে ডিজাইন চাচ্ছেন এমব্রয়ডারি কাজ, তাদের জন্য এই পর্দাটা হান্ড্রেড পার্সেন্ট মোটো হবে। আর হোম টেক্সটাইলের কাপড় রং বুসরা গ্যারান্টি আছে আপনার। চায়নার ভিতরে ভাইরাল পর্দা, এটা কিন্তু রং দুনোর মতো শেড, প্রত্যেকটা বাজারটা শেড পর্দা থাকবে চাইনিজের ভিতরে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে বেলি ডিজাইন মাত্র ছশো পঞ্চাশ টাকা। পাইকারি দামে পর্দা, হোম টেক্সের পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা। যেভাবে খুশি সেভাবে লাড়াবেন, যেভাবে খুশি সেভাবে রাখবেন, যেভাবে সেভাবে ফিক্কা দেবেন, আপনার জায়গাটা জায়গায় এসে পড়বে। এই একটা নতুন পর্দা দুই হাজার পঁচিশের অরিজিনাল চাইনিজ মাত্র একশো পঁয়ত্রিশ। দেখেন পাইকারি দামে পর্দা কিনেন ইসলামপুর থেকে দেখেন, আমরা দিচ্ছি একমাত্র পাইকারি দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা দেখেন, আনলিমিটেড কালার আনলিমিটেড ডিজাইন দেখেন। যারা এসি করার জন্য পর্দা যাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা, এটা কিন্তু viral design, two in one কাপড়, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। ইসলামপুর থেকে পর্দা কিনুন মাত্র দুইশো আশি টাকা পাইকারি দামে, মাত্র দুইশো আশি টাকা দেখেন, মাত্র দুইশো আশি টাকা ইসলামপুর পাইকারি দামে পর্দা কিনুন মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা দেখেন। যারা রাজকীয় পর্দা করছেন তাদের জন্য এই পর্দাটা দেখেন, এটা কিন্তু শাটিনের ভিত্তিতে ব্ল্যাক আউট পর্দা টু ইন ওয়ান দেখেন, পিসের সেটটা আপনার ব্ল্যাক আউটের কাজ করবে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো ভাই আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
জি ভাই, আজকে আমাদের ঈদ কালেকশন আছে একবারে অল্প রেটে দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা, পাইকারি দামে একবারে ধামাকা অফার ঈদের জন্য।
মানে পাইকারি দামে হবে। আচ্ছা, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা রয়েছে ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে এ মাহবুব টাওয়ার, দোকানের নাম ওমর ফারুক, একশো পাঁচ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন ইসলামপুরে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের লোক থাকবে, রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যে একবারে লেটেস্ট কম দামিতে শুরু করছি, মাত্র একশো পাইকারি দামে, একবারে পাইকারি দামে মাত্র অনলি একশো পঁয়ত্রিশ টাকা, অনলি একশো পঁয়ত্রিশ টাকা দেখেন, মাত্র একবার পঁয়ত্রিশ টাকা দেখেন, একবারে সস্তা পর্দা দেখেন।
আচ্ছা, পাইকারি দামে দিবেন আজকে
সবচেয়ে ইসলামপুরে আমরা কম দামে দিচ্ছি দেখেন, একশো পঁয়ত্রিশ টাকা পর্দা, একবার নতুনত্ব পর্দা দেখেন, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকায় কি কমপ্লিট?
চাক কমপ্লিট, শুধু চাকরির দাম আলাদা, চাকরির দাম আপনার যে কোনো ধরনের চাকরি আছে, আপনার দামি আছে কম দামি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, চাকরি মানে এই যে উপরের আইলেটটা, এটার দাম আলাদা।
এই যে আইলেটটা, হ্যাঁ হ্যাঁ এটার দাম আলাদা, পর্দার দাম একশো পঁয়ত্রিশ দেখেন, একবার নতুন ডিজাইন দেখেন, এক একশো পঁয়ত্রিশ, যেটা নেন একশো পঁয়ত্রিশ, চাকরির দাম হবে আলাদা।
হ্যাঁ, ওকে, তারপর একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, মানে যেটাই নিক একশো পঁয়ত্রিশ।
আপনার চাকরি পাঁচশোতে শুরু করে আপনার বিশ টাকা পর্যন্ত চাকরি রেট আছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা দেখেন।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, আবার আছে যে নেটের ভিতরে চলে আসেন, নেটের ভিতরে মাত্র চারশো টাকা, চারশো টাকা নেট সহ পর্দা, ডাবল পর্দা চারশো টাকা মাত্র।
চারশো টাকা। ওকে,
দেখেন কালার হবে আনলিমিটেড, দেখেন ডিজাইন হবে আনলিমিটেড।
চারশো টাকা। ওকে,
দেখেন এখন দেখাবো হোম টেক্সটাইলের মাত্র চার কুচি দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমরা দিই সবচেয়ে কম দামে।
দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই একটা পর্দা লম্বা হয় না, মাত্র তিনশো টাকা চার কুচির দাম।
আচ্ছা, এটা কি ফুলে ফুলে দিবেন?
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে। আর যদি পাইপিং নিন, পাইপিং দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
ওকে, পাইপিং, হ্যাঁ,
এটা হচ্ছে পাইপিং, এটার জন্য সামান্য কিছু টাকা বাড়বে। দেখেন মাত্র তিনশো টাকা পর্দা, প্রত্যেকটা বাজার একটা করে ফুল পড়বে।
তিনশো টাকা।
দেখেন এই পান পাতা ডিজাইন, একবার নতুন ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা চার কুচির পর্দা।
আচ্ছা,
আর যারা লেস দিতে চাচ্ছেন তাদের লেসের জন্য কিছু টাকা বাড়বে।
ওকে,
দুবাই মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
সিকল মাত্র দুইশো আশি টাকা চার কুচির দাম, মাত্র দুইশো আশি টাকা চার কুচির দাম।
ওকে
এই যে একটা ধামাকার ডিজাইন দেখেন, একবার নতুন লেটেস্ট কালেকশন, মাত্র দুইশো আশি টাকা চার কুচির পর্দা, মাত্র দুইশো আশি টাকা।
ওকে,
আইলেট চাইলে মেশিন করে নিতে পারবেন, যে যেভাবে চান দেওয়া যাবে। আইলেট পাঁচটা থেকে শুরু করে বিশটা পর্যন্ত আইলেট আছে, যে যেভাবে নিতেন দেওয়া যাবে। কাজভাঙ্গা ডিজাইন দেখেন মাত্র দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
লটকন ডিজাইন মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই যে মহিলাদের সবচেয়ে বোনদের পছন্দের ডিজাইন হাজারি গোলাপ, হাজারি গোলাপ মাত্র দুইশো আশি টাকা চার কেজির দাম।
হাজারি গোলাপ।
লেসের জন্য যে লেস দিতে চাচ্ছেন তাদের লেসের জন্য সাদা সামান্য কিছু টাকা বাড়বে, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা,
আনারস মাত্র দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
আচ্ছা, বাঁশপাতা।
বাঁশপাতা ডিজাইন মাত্র দুইশো ষাট টাকা,
আচ্ছা, এগুলো কাপড় তো মোটা হবে, হ্যাঁ?
একদম হান্ড্রেড পার্সেন্ট মোটো হবে। আর হোম টেক্সটাইলের কাপড় রং বুসরা গ্যারান্টি আছে আপনার, গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি।
আচ্ছা,
ভুসকা উঠলে রং উঠলে কাপড় ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
ওকে,
এই যে মাত্র দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
ফুটবল ডিজাইন মাত্র দুইশো আশি টাকা চার কুচির দাম, মাত্র দুইশো আশি টাকা চার কুচির দাম।
দুইশো আশি টাকা, চার কুচির দাম, হ্যাঁ?
এই যে গোলায়না মাত্র তিনশো টাকা চার কুচির দাম। প্রত্যেকটা বাজার একটা ফুল পড়বে, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা একটা ফুল পড়বে।
আচ্ছা, কালার হয় কয়টা এটা?
কালার হবে তিনটা।
তিনটা।
এই যে একটা কালার মাত্র তিনশো টাকা চার কুচির পর্দা।
চার কুচির পর্দা,
এই যে রুইতন মাত্র দুইশো আশি টাকা চার কুচির পর্দা, দুইশো আশি টাকা চার কুচির পর্দা।
চার কুচির পর্দা। আচ্ছা, এটারও তো কালার হবে, চারটা কালার হবে।
এটা চারটা কালার আছে, এই একটা কালার। এই পদ্মা সেতু মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা,
সরিষা ফুল মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। দেখেন মাত্র দুইশো আশি টাকা। এই যে কলসের রুইতন আর একটা ডিজাইন মাত্র দুইশো আশি টাকা। এই যে দুই হাজার পঁচিশ ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা,
যদি পাইপিং দিতে চান পাইপিং সামান্য কিছু টাকা বাড়বে। দেখছেন মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই তারা ফুল মাত্র দুশো আশি টাকা। যদি লেস দিতে চান লেসের জন্য চার কেজির জন্য আশি টাকা, ছয় কেজি যদি নিতে চান আর প্রসঙ্গে বাড়বে এটা, চার কেজির জন্য আশি টাকা।
আচ্ছা,
দেখেন মাত্র দুশো আশি টাকা।
ওকে। আর লেস দিলে কত টাকা বাড়বে?
লেস দিলে চার কেজির জন্য আশি টাকা। লেসের ভিতরে ভালো মন্দ আছে, কম দামে বেশি দামি আছে, এটা দেখে আমরা কম বেশি করতে পারবো, দামি কম দামি হয়ে থাকে।
আচ্ছা, দামি কম দামি হয়ে থাকে। আর শুরু হয় আশি টাকা থেকে।
হ্যাঁ, শুরু হতে আশি আশি টাকা থেকে।
ওকে, তারপর
এই যে তারা ডিজাইন মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা,
চার কুচি মাত্র দুশো আশি, সিকল ডিজাইন চার কুচি দুশো আশি টাকা, চার কুচি দুশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা,
দেখেন এই যে মুকুট ডিজাইন দুশো আশি টাকা, লেসের জন্য আশি টাকা বাড়বে।
আশি টাকা বাড়বে।
হ্যাঁ, ভালো মন্দ আছে, এটাতে কম দামে বেশি দামি আছে, যে যেভাবে নেন পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
ওকে,
সর্বনিম্ন দুশো আশি টাকা চার কুচির জন্য,
চার কুচির জন্য। ওকে, আচ্ছা, দুইশো আশি টাকা কি কমপ্লিট পর্দার দাম?
মাত্র দুশো আশি টাকা। না না, দুইশো আশি টাকা লেস দিয়ে কমপ্লিট পর্দা, চার কুচির পর্দার দাম, ঠিক আছে।
আচ্ছা, আর আইলেট কি দিয়ে দিবেন নাকি আইলেট ফ্রি?
আইলেট ফ্রি না, আইলেট আপনার পছন্দ করে নিতে পারবেন। আইলেট পাঁচটা থেকে শুরু করে বিশটা পর্যন্ত আইলেট আছে, আইলেট দাম আলাদা দিতে হবে।
আচ্ছা, আইলেটের দাম আলাদা দিতে হবে।
জি, এই যে মাত্র দুইশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা,
হ্যাঁ, তিন পাতা মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। ওকে,
এই যে ধানের শীষ মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে মাত্র তিনশো টাকা পর্দা। দেখেন প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে, পাইপিংয়ের জন্য আলাদা কিছু টাকা বাড়বে।
আচ্ছা, ওকে,
যদি লেস দিতে চান, এই যে লেস দিয়ে সেটাও আছে। সিআরপি নতুন পর্দা দেখেন, একবার দুই হাজার পঁচিশের ডিজাইন, এটা পাঁচ কুচি পর্দা হয় মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। যদি পাইপিং, পাইপিংয়ের জন্য পঞ্চাশ টাকা বাড়বে এক পাইপিংয়ের জন্য, দুই পাইপিংয়ের জন্য একশো টাকা বাড়বে।
আচ্ছা, একশো টাকা বাড়বে,
ডাবল পাইপিং নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল পাইপিং নিলে পাঁচশো টাকা
মানে পাইপিংয়ের দামটা আলাদা।
আলাদা। জি, এই চাকরির দাম আলাদা, এই একটা আছে চাকরির দাম আলাদা দিতে হবে।
ওকে, তারপর
চাকরি ম্যাচিং করে নিতে পারবেন, যে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে, কাস্টমারের পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র দুশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা,
পাঁচ কুচির পর্দা মাত্র চারশো পাঁচ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এ একটা নতুন ডিজাইন মাত্র পাঁচশো টাকা। দেখেন একবার নতুন ডিজাইন দুই হাজার পঁচিশ ডিজাইন মাত্র পাঁচশো টাকা। দেখেন পাঁচ কুচির পর্দা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
পাইপিং দিলে একটা দিলে পাঁচশো, দুটা দিলে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি, একবার নতুন ডিজাইন দেখেন, এই হচ্ছে পাইপিং, এর পর্দাটা আলাদা একটা সৌন্দর্য বাড়াইছে, কালার চাইলে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এই এই একটা পাইপিংয়ের জন্য পঞ্চাশ টাকা, ডবল দিলে
একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে। এই যে ডাবল, এটা হচ্ছে ডাবল পাইপিং, একশো টাকা বাড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আছে পাঁচশো টাকা। দেখেন অফার ডিবিতে খুব সুন্দর একবার নতুন আসছে ডিজাইন, একবার সুন্দর ডিজাইন দেখেন।
পাঁচশো টাকা। আচ্ছা, মানে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
মাত্র অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন, আনলিমিটেড ডিজাইন আছে, আনলিমিটেড কালেকশন আছে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো চাইনিজ কালেকশন। চাইনিজের ভিতরে এটি আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি। দেখেন এটি চায়নার ভিতরে সবচেয়ে কম দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচির পর্দা।
আচ্ছা
এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশের চার কুচির পর্দা, চাকরির দাম আলাদা হবে, বেলি ফুলের পর্দা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
আচ্ছা, বেলি ফুলের পর্দা। ওকে,
সেঞ্চুরি পাতা মাত্র সাতশো টাকা চার কুচি, মাত্র সাতশো টাকা চার কুচি। পাইপিং যারা নেবে পাইপিং জন্য আলাদা, লেসের জন্য আলাদা, আইলেটের জন্য আলাদা টাকা দিতে হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
ওকে,
এই যে আর একটা ডিজাইন দেখেন চাইনিজের ভিতরে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
এই যে বেলি ডিজাইন মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি জি, একবার আগুন আগুন রেট। ঈদের জন্য সবচেয়ে কম রেট প্রাইসে আমরা দিচ্ছি ইসলামপুরের ভিত্তিতে। যারা ডিজাইন চান ডিজাইনের জন্য মাত্র তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা বাড়বে।
তিনশো টাকা পারবে।
পর্দার দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা।
বেলি ফুলের কতগুলো ডিজাইন হবে, কালার হবে?
বেলি ফুলে সাত আটটা কালার আছে, সাত আটটা কালার আছে।
সাত আটটা কালার হবে।
সেঞ্চুরির ভিতরে চার পাঁচটা কালার আছে।
ওকে,
কালার চাইলে আর কালার দেওয়া যাবে। দোকান ছোটো কারণে সব কালার আমরা ডিসপ্লে দিয়ে স্টকে মাথার সব কালার আছে। চাইনিজের ভিতরে ললিপপ ডিজাইন দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউটের কাজ করবে, টু ওয়ান কাপড়, দোনো পিঠে ব্যবহার করতে পারবেন। দেখেন মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম।
আচ্ছা,
কিন্তু অনেক ওয়েটের পর্দা, যারা এসি করে চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা আলো বাতাস আসবে না, যেভাবে সেভাবে ব্যবহার করুন।
ওকে,
এই কলস ডিজাইন মাত্র চার কুচি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই ললিপপ টাকা মাত্র আঠারোশো টাকা। এই পাতা ডিজাইন বাহারি পাতা, এটাও কিন্তু টু ইন ওয়ান পর্দা ব্ল্যাক আউট। দেখেন চাইলে দোনো সাইডে ব্যবহার করতে পারবেন, ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, নতুন কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ, এটা মাত্র চার কুচিতে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা আছে ভেলভেট, এটা এসি এসি কটন, যারা এসি করার জন্য পর্দা করছেন তাদের জন্য এই মলটা দেখেন, এটা মাত্র চার কেজি পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
প্রত্যেকটা বাজার টেরা ফুল, এটা কিন্তু অনেক ওয়েট ফুল পর্দা, একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি। দেখেন এই যে দেখেন এটা ফুল পর্দা, দেখেন যেভাবে দিবেন এই সেভাবে পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, লম্বায় কত ফিট হবে এগুলা? সাত ফিট।
লম্বা লম্বা সাত ফিট, পাশে আপনার ছয় ফিট আছে কোনটা, সাড়ে পাঁচ ফিট আছে কোনটা, কুচির উপর নির্ভর করবে আপনার পাশে মাপটা।
আচ্ছা আচ্ছা, ওইটা যে যত কুচি নিতে চায় লম্বা দিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো এখানে চার কুচি আছে, ছয় কুচি, আট কুচি, দশ কুচি, যার যত কুচি
আনলিমিটেড, যেভাবে যে যেভাবে নিতে সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যত কুচি চাই দিতে পারবেন।
হ্যাঁ, এটা হাজারি মুকুট মাত্র চার কেজি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা,
এই যে দুই হাজার পঁচিশে বাইরের ডিজাইন দেখেন, প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে। দেখেন মাত্র চার কুচির দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এই যে স্বপ্নের পদ্মা সেতু চার কুচির দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
পদ্মা সেতু চার কুচি আঠারোশো পঞ্চাশ টাকা। এই মুকুট চার কুচির দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একবার নতুন ডিজাইন দেখেন দুই হাজার টাকা।
ওকে,
যা পাবিং করতে পাবিং জন্য সামান্য কিছু টাকা বাড়বে, আইলেটের জন্য কিছু টাকা দিতে হবে।
কিছু টাকা দিতে হবে।
আইলেট আপনি পছন্দ করে নিতে পারবেন, যে যেরকম আইলেট চান দেওয়া যাবে, দামি কম দামি সব ধরনের আইলেট আছে এখানে।
ওকে, আচ্ছা,
শাপলা ডিজাইন মাত্র বাইশশো টাকা চার কুচি, বাইশশো টাকা চার কুচি।
বাইশশো টাকা,
এই একটা মুকুট মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এই যে চার কুচির দাম মাত্র আঠারোশো টাকা। অলঙ্কার ডিজাইন চার কুচির দাম মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা, অল ওভার কাজ হবে।
অল ওভার কাজ দেখেন, ফুল ওভার কাজ যারা কাজ করছেন অল ওভার কাজ তাদের জন্য এই পর্দাটা। উপরে জিনিস পর্যন্ত এটা কিন্তু টু নানের কাজ করে, ব্ল্যাক আউটের মতোই দেখেন, ব্যাক সাইডেও ডিজাইন আছে, জলসাপ ডিজাইন।
আচ্ছা, ওকে,
আর একটা আছে আপনার চাইনিজের ভিতরে প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, মাত্র বাইশশো টাকা চার কুচি।
চার কুচি, হ্যাঁ,
কিন্তু ব্ল্যাক আউটের কাজ করবে টু ইন ওয়ান দেখেন, ধরেন ব্ল্যাক আউটের কাজ করবে। যেভাবে খুশি সেভাবে লাড়াবেন, যেভাবে খুশি সেভাবে রাখবেন, যেভাবে সেভাবে ফিক্কা দেবেন, আপনার জায়গাটা জায়গায় এসে পড়বে। এই একটা কালার সি গ্রিন, মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা চার কুচি, মাত্র বাইশশো টাকা চার কুচি।
চার কুচি,
এই যে টেনিস বল বাইরে নিতেন দেখেন, চার কুচি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা চার কুচি দেন, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
এই যে বাহারি পাতা চার কুচি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা চার কুচি।
আঠারোশো টাকা। এটা তো টু ইন ওয়ান, হ্যাঁ।
এটা two in one black out, two in one black out দেখেন।
ওকে, তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে যে ঝাউ গাছ নতুন আসছে ডিজাইন একবারে, এটা কিন্তু টু ইন ওয়ানের কাজ করবে, ব্ল্যাক আউট দোনো সাইডে ব্যবহার করতে পারবেন দেখেন, ঘুরিয়ে মুড়ে ব্যবহার করতে পারবেন। মাত্র চার কুচির দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার হবে তিনটা, এ একটা কালার আছে মাত্র আঠারোশো টাকা চার কুচির দাম।
আচ্ছা,
তারপরে দেখেন শেড পর্দা দেখেন, যারা শেডের ভিতরে যাচ্ছেন দুইটি রকম কালার, তাদের জন্য এই পর্দাটা চার কুচির দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে, এক শেডটা শেডের পরে শেড, কালার হবে দুইটা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার টাকা দেখেন।
বাইশশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকা মুকুটের মধ্যে,
এ হ্যাঁ, মুকুটের ভিতরে এটা কিন্তু বেলভেটের ভিতরে দেখেন টু ইন ওয়ান বিলভেট, এটাতে কালার হবে দুইটা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই একটা আছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা পাতার ভিতরে মাত্র চোদ্দোশো টাকা, চার কুচির দাম মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো চার কুচির দাম।
চোদ্দোশো টাকা। নতুন কালেকশন, হ্যাঁ,
নতুন কালেকশন হয়, এটা হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, কালার হবে দুইটা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ভাই তারপরে কি দেখাবেন?
তারপরে চাইনিজের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
যারা বেলভেটের ভিতরে ডিজাইন চাচ্ছেন এমব্রয়ডারি কাজ, তাদের জন্য এই পর্দাটা চার কুচির দাম মাত্র বাইশশো টাকা দেখেন, উপরেতে নিচ পর্যন্ত অল ওভার কাজ হবে দেখেন, কালার হবে দুইটা, একটা কালার দেখেন মাত্র বাইশশো টাকা চার কুচির দাম।
চার কুচির দাম
হ্যাঁ, এই একটা আছে মাত্র আঠারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন।
আঠারোশো টাকা,
ললিপপের ভিতরে সবচেয়ে একটু কম রেটে যারা চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র চোদ্দোশো টাকা চার কুচির দাম, চোদ্দোশো টাকা চার কুচির দাম, কালার হবে দুইটা।
চোদ্দোশো টাকা। কাজবঙ্গা
কাজভাঙ্গা যারা ব্ল্যাক আউট খুঁজছেন এসি ঘরের জন্য, তাদের জন্য এটা মাত্র চার কুচি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম দেখেন, আঠারোশো টাকা চার কুচির দাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা চার কুচির দাম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচির দাম।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা। কেজিএফ, হ্যাঁ,
কেজিএফ, কেজিএফ আটটা কালার আছে দেখেন, মাত্র চার কুচির দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
যারা ব্ল্যাক আউট করছেন এক কালারের ভিতরে তাদের জন্য এটা চার কুচির দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কি original black out?
Original black out, hundred percent black out, এক ফোঁটা আলো আসবে না। যারা গরম অন্ধকার করতে চান তাদের জন্য এটা টু ইন ওয়ান কাপড় দেখেন, মাত্র আঠারোশো টাকা চার কুচি দেন, আঠারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে,
যারা একটু কম রেটে ব্ল্যাক আউট করছেন তার জন্য এটা মাত্র ছয় কুচির দাম নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ছয় কুচির দাম বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচির দাম দেখেন।
বারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। আচ্ছা, এগুলোর সাথে কি আইলেট দিয়ে দিবেন না আইলেটের দাম আলাদা?
আমরা যদি আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচির দাম পর্দা, ব্ল্যাক আউট পর্দা বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যে কোনো পর্দা এনে আইলেটের দাম আলাদা।
আইলেটের দাম আলাদা, হ্যাঁ আইলেট আপনি পাঁচটা আনলিমিটেড কালার আছে, সাত আটটা কালার আছে এটার ভিতরে।
ওকে, এগুলোর মধ্যে কয়টা কালার হবে?
আর যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য নেট চাচ্ছেন, ডাবল রবিং যাদের ব্যবস্থা, তাদের জন্য এই নেট কালেকশনগুলো দেখেন, মাত্র চার কুচি মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো টাকা চার কুচির দাম দেখেন।
বারোশো টাকা।
আর যারা আইলেট পছন্দ করে নিতে যাচ্ছেন তাদের জন্য আইলেটগুলোর ব্যবস্থা আছে। এই যে কম দামি চাইলে এগুলো পাঁচ টাকা করে, আর এখান থেকে আপনার পাঁচশো থেকে শুরু করে আপনার পঞ্চাশটার মতো আইলেট আছে দেখেন, দেখে পছন্দ পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
মাত্র পাঁচটাতে শুরু করে পঞ্চাশটা দামের পর্যন্ত আছে দেখেন, দেখে শুনে যা যেটা ভালো লাগে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে,
আর যারা সোফার কাপড় চাচ্ছেন, তুর্কির কাপড় যাওয়ার জন্য তুর্কি খুঁজছেন, তারা এই পরে সোফারগুলো কাপড় নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। সোফার কাপড় অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, তুর্কির কাপড় অরিজিনাল তুর্কি সোফার কাপড়, শ্যানেলের ভিতরে তুর্কি, অনেক মোটা কাপড় দেখেন,
আচ্ছা, মানে কাস্টমার ভিডিও কলে দেখে দেখে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
ভিডিও করে অর্ডার করতে পারবে। জি।
ওকে।